গাঁজা পাচারের অভিযোগ উঠল দিনহাটা থানার এক সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে। অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারের নাম আনিসুর রহমান। রবিবার গোপন সূত্রে খবর পেয়ে নিশিগঞ্জ ফাঁড়ির ওসি সৌগত দাসের নেতৃত্বে পুলিশ আধিকারিকরা নাকা চেকিং চলাকালীন একটি ছোট গাড়ি থেকে 23 কেজি গাঁজা উদ্ধার করেন। খবর পেয়ে নিশিগঞ্জে পৌঁছন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মাথাভাঙার এসডিপিও সমরেন হালদার, মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা প্রমুখ। পুলিশ ও মাথাভাঙা থানার 2-এর বিডিও উজ্জ্বল সর্দারের উপস্থিতিতে গাড়ি থেকে প্রায় 23 কেজি গাঁজা বাজেয়াপ্ত হয়। পুলিশ ৪ জনকে গ্রেপ্তার করে ঘটনার তদন্তে নেমেছে। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। ধৃতদের সোমবার আদালতে তোলা হবে। নিশিগঞ্জ থেকে তাপস মালাকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।